মাছ ও ধান হারিয়ে চোখের জলে ভাসছেন চাষি হাবিবুর রহমান। দিনাজপুরের নবাবগঞ্জ থেকে অলিউর রহমান মিরাজের পাঠানো তথ্যে বিস্তারিত। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার কুচদা ইউনিয়নের শিবপুর মাদ্রাসার মোড় এলাকার মৎস্যচাষী মোহাম্মদ হাবিবুর রহমান এখন চোখের জলে ভাসছেন। টানা ভারী বর্ষণ ও পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় তার আটটি পুকুরের পাড় ভেঙে যায়। এতে সব মাছ ভেসে গিয়ে লোকজন ধরে নেয়। ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 35 লক্ষ টাকা। সেই সাথে পানিতে তলিয়ে গেছে তার 25 একর জমির পাকা ধানও। হাবিবুর রহমান বলেন, আমি নিজে চাষ করতাম, মানুষকে কাজ দিতাম, এনজিও থেকে ঋণ নিয়ে স্বপ্ন বুনেছিলাম, কিন্তু এই এক বাঁধে সব শেষ। আমার আর কিছুই রইল না, আমি শেষ হয়ে গেছি।
পারিবারিকভাবে জমি বন্ধক লিজ রেখে আমি এগুলো করেছিলাম এবং কিছু মানে যেটা সরকারি অফিসিয়াল বাদে এনজিও ভিত্তিক কিছু লোন আছে।
আচ্ছা।
আমি আসলে একদম শেষ। আমার বাচ্চাটা লেখাপড়া করে, আমি তার বেতন দিতে পারিনি এখনো, মানে প্রচন্ড ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আমি আছি।
হ্যাঁ, আমরা দেখতে
আমি আপনাদের মাধ্যমে আশা করব, শুধু সরকারকে বলবো না, এই সমস্ত কনস্ট্রাকশনের কাজ যারা করে তাদের একটু গাফিলতির কারণে আমার মতন উদ্যোক্তা, শত শত উদ্যোক্তা বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে।
এই ঘটনার জন্য দায়ী করা হচ্ছে আফতাবগঞ্জ বাজার সংলগ্ন সড়ক সংস্কার প্রকল্পে তৈরি একটি অস্থায়ী বাঁধকে। ঠিকাদারি প্রতিষ্ঠান বাইপাস নির্মাণ করলেও পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখেনি। ফলে পাহাড়ি ঢলে জমে থাকা পানি বের হতে না পেরে নিচু এলাকা প্লাবিত হয়ে যায়। একজন স্থানীয় বাসিন্দা বলেন, বৃষ্টি তো আগে হতো, কিন্তু এবার রাস্তার ওই বাঁধের কারণে পুরো এলাকা ডুবে গেছে, অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফলতি। এলাকার একজন প্রবীণ ব্যক্তি বলেন, এই পুকুরগুলোতে গ্রামের অনেকেই কাজ করত। এখন হাবিবুর রহমান ভাই না, আমরাও বিপদে পড়লাম। এভাবে তো চলতে পারে না, আগেই ব্যবস্থা নিতে হতো। হাবিবুর রহমান বিষয়টি নিয়ে নবাবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল হকের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন। ইউএনও ঘটনাস্থল পরিদর্শন করে তাকে আশ্বস্ত করেছেন। উপজেলা মৎস্য কর্মকর্তা বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছি। ক্ষতিগ্রস্ত মৎস্য চাষিকে সরকারি সহায়তা দেওয়ার বিষয়টি বিবেচনায় নেওয়া হবে। এই করুণ ঘটনার পর এলাকাবাসীও ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, আগাম সতর্কতা, পরিকল্পনা ও সঠিক নজরদারির অভাবেই এমন ক্ষয়ক্ষতির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এজে নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।